হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমার ইজাজা, মানে আজকে আমার ছুটি, হ্যাঁ। তো একটা কথা কি, আমরা নাটকের জন্য সেরা, কঠিন সেরা ম্যান আমরা নাটকের জন্য। নাটক দেখতে দেখতে, সিনেমা দেখতে দেখতে এখন আমরা নিজেদের সাথে নিজেরাই নাটক করি, হ্যাঁ। মানুষত্ব মনোবল আমাদের ভিতরেই নাই। হাসিয়ে হাসিয়ে এসব নাটক দেখলে হাসিয়ে, ঠিক আছে? যা করতাছি জীবনে, উপরে গেলে দিবনে, বেশি কথা কমো না। শোনো, একটা কথা কইয়া রাখি, তুমি আজকে আমার একটা থাপ্পড় দিবা, আমি তোমার একটা লাথি দিমু, শেষ। কয়দিন পর ভুইল্লা যামুগা, মিল্লা যামুগা। কিন্তু যেই কথাগুলা কইয়া রাখবা আর যে কীর্তি কারখানা করে রাখবা, এগুলা কিন্তু সারা জীবন মনে থাকবো, ঠিক আছে? আর যেই সময় মন ভাঙবা, মন হইছে একেবারে একটা নরম তুলার মতো, হ্যাঁ? মন ভাঙা দিছো না, মন ভাঙা আর ওই যে কয় না মসজিদ ভাঙা এক সমান, সেম কথা, বুঝছো? একবার যে মন ভাঙা যাইব, ওই মনে জায়গা কিয়ামতের আগে হইব না, আর পরেও হইব না, ঠিক আছে? তো যা করবা ভাইবা চিন্তা করবা। দেখো, আল্লাহ সবাইরে হাত পাও দিছে, মুখ দিছে, সবাইরও সময়ও ঠিক সময়ও দেয়, সবাইরে পরিস্থিতি এক থাকে না, ঠিক আছে? সব ঠিকঠাক হয়ে যায়। হ্যাঁ, তো এসব নাটক বন্ধ করো, এখনো সময় আছে। নাইলে ওই যে কয় না, কত ধানে কত চাইল, প্রত্যেকটা টের পাইবা, ঠিক আছে? আল্লাহ হাফেজ।